আসসালামু আলাইকুম। বাংলায় একটা শব্দ আছে যে মরার উপর খরার ঘা। আজকের দিনে এই মরা হচ্ছে ইসরায়েল আর খরা হচ্ছে যেই কুদরতি ইশারায় কিছু কর্মকাণ্ড চলছে যুদ্ধ বিধ্বস্ত ইসরায়েলে। দেখেন কত সুন্দর একটা শব্দ আজকে আমরা ব্যবহার করছি, যুদ্ধ বিধ্বস্ত। এই শব্দটা এত বছর আমরা ব্যবহার করছি ফিলিস্তিনের জন্য, কিন্তু আজকে ইসরায়েলকে বলা হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত। ইরানের সাথে 12 দিনের যুদ্ধে আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাই, পাশাপাশি আভ্যন্তরীণ ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আর এই অবস্থায় ইসরায়েলের একটি বনভূমিতে যে ঘটনা ঘটেছে, আমি মনে করি, দেখেন, আমি এগুলোতে বিশ্বাস করি, অনেকে বিশ্বাস করেন না, যে আল্লাহ পাক কিছু কিছু খেলা খেলান, সেই খেলাগুলা আমরা সাধারণ দৃষ্টিতে হয়তোবা বুঝি না। ইসরায়েলের একটি বনভূমিতে এত পরিমাণ আগুন লেগেছে যে পুরা ইসরায়েল জুড়ে এই অস্থিরতা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। The Times of ইসরায়েলের দেওয়া তথ্য অনুযায়ী যে এই আগুন অলরেডি নিয়ন্ত্রণের বাহিরে, এমনকি এটা ম্যাসিভ আকারে, বড় আকারে ইসরায়েলে ছড়িয়ে পড়বে। আর ইসরায়েলে গেল কয়েকদিন আগেই আপনার খেয়াল থাকার কথা যে একটা বড় রকমের দাবানল ছড়িয়ে পড়ছিল। কানাডা, বিভিন্ন দেশ তারা সেগুলোকে সহযোগিতা করছে। জেরুজালেমের প্রবেশপথ রুট ওয়ানের কাছে এই আগুন লেগেছে, তা নেভাতে যথেষ্ট হিমশিম খাচ্ছে ইসরায়েলের সরকার। সর্বশেষ খবর অনুযায়ী জেরুজালেমের হার হামিনুহাট কবরস্থান সংলগ্ন রুট ওয়ানের কাছে এই আগুনের কর্মকাণ্ড। কাছে শহরটির প্রবেশপথ, আগুন ছড়ালে গুরুত্বপূর্ণ রাস্তাটি বন্ধ হয়ে যাবে। বনের আগুন যেন আর ছড়িয়ে না পড়ে, সেইটা প্রতিরোধে ব্যস্ত দমকলকর্মীরা। ইসরায়েলের ফায়ার অ্যান্ড সার্ভিস বলছে যে জেরুজালেমের অগ্নি নির্বাপক কর্মীদের যথেষ্ট বেগ পোহাতে হচ্ছে। মানে কয়েক ঘন্টার মধ্যে এই আগুন এত দ্রুত ছড়াচ্ছে যে এদের কোনো কিছু করার নাই। আর অনেকে বলবেন যে সামান্য একটা কথা, এটা একটা নিউজ হয় কিনা হয়। এই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে বাজে অবস্থায় আছে নেতানিয়াহু এবং ইসরায়েল। কারণ 1970-এর পরে ইসরায়েল এমন দিন কিন্তু দেখে নাই যেটা ইরান দেখাইছে। এখনো তো যুদ্ধ থামে নাই। ইরান কিন্তু তলে তলে কি কি করতেছে, আজকে সারাদিনের ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন যে Iran is rocking. তো সেই ইরান এখনো থামে নাই, এর মাঝখানে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ, এর মাঝখানে এই আগুন, এর মাঝখানে অর্থনৈতিক সংকট, সকল কিছু মিলিয়ে ইসরায়েলকে আর মূল্য চুকাতে হবে। এই মুহূর্তে প্রায় 50,000 মানুষ যুদ্ধের কারণে গৃহহীন হয়ে আছে, আর বাকি শুরু হয়েছে আগুন। মাওলা পাকের ইশারা আমি বিশ্বাস করি। দেখেন, আমরা এরকম খবরে খুশি হওয়ার কোনো কিছু নাই, বাট হই কি করবো ভাই, গাজার মধ্যে তোমরা নিজেরা নিজেরা লাগাই দিচ্ছ।
বিভিন্ন দেশে, লেবাননে তোমরা নিজেরা লাগাই দিচ্ছ, যেখানে নিজেরা পারতেছো না, আমেরিকার সাথে ধইরা ভাই আসেন, যুক্তরাজ্যের ধইরা আসেন, এগুলো তোমরা করতেছো। সো তোমাদের দেশে যখন এগুলো ঘটে আমার ভাল লাগে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।